দেশের মাটিতে হামজার অভিষেকের অপেক্ষায় বাংলাদেশের ফুটবল ভক্তরা। আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে দেশের মাটিতে অভিষেক হওয়ার কথা ছিল এই তারকা ফুটবলারের। কিন্তু এর আগেই হোম গ্রাউন্ডে অভিষেক হয়ে যেতে পারে দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার Hamza Chaudhary. সিঙ্গাপুর ম্যাচের আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। আর এই পরিপ্রেক্ষিতে সিঙ্গাপুর ম্যাচের ঠিক 5 দিন আগে অর্থাৎ জুনের 5 তারিখে প্রস্তুতি ম্যাচের আয়োজন করতে যাচ্ছে Bangladesh Football ফেডারেশন। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম। প্রস্তুতি ম্যাচের জন্য একাধিক দেশের সাথে যোগাযোগ করা হয়েছে। তবে প্রস্তুতি ম্যাচটি সুদানের বিপক্ষে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারা ঢাকা এসে প্রস্তুতি ম্যাচ খেলার জন্য আগ্রহ দেখিয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী 10ই জুন সিঙ্গাপুর ম্যাচের আগেই অর্থাৎ 5ই জুন দেশের মাটিতে অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবলের মহাতারকা Hamza Chaudhary.